নমস্কার বন্ধুরা, আজ আমি কলকাতা প্রপার্টির নতুন আরেকটি প্রপার্টি নিয়ে চলে এলাম। এটি একটি ফ্ল্যাট, আপনারা বুঝতেই পারছেন। আমি ফ্ল্যাট দেখাচ্ছি আজকে একটি ওয়ান বিএইচকে, এবং ভিডিওটি পুরো দেখবেন, আমাদের সঙ্গে থাকবেন। আমি তাহলে ভিডিও শেষে ফ্ল্যাটটির দাম বলে দেবো। আজকে যে ফ্ল্যাটটি দেখাচ্ছি, আবার বলি আপনাদের, এটি একটি one BHK flat, ground ফ্লোরে আছে। এটা জি প্লাস থ্রি বিল্ডিং, লিফটও আছে, ওপরে লিফটে ওঠার ব্যবস্থা আছে, কিন্তু এটি গ্রাউন্ড ফ্লোরে অবস্থিত। ফ্ল্যাটটি আমি আপনাদের ঘুরে ভালো করে দেখাই। ফ্ল্যাটটির সাইজ হচ্ছে তিনশো ষাট স্কোয়ার ফুট। এটি রিসেল, আর পুরো ফিনিশিং করা আছে, আর তলায় মার্বেল বসানো। এটি হচ্ছে লিফট। চলুন আমি আপনাদের দরজা খুলে পুরোটা দেখাই, ভিডিওর সঙ্গে থাকবেন। এবং এটি অবস্থান করছে Shakuntala, Shakuntala main road, Behala Shakuntala bus stand থেকে মাত্র দু মিনিটের হাঁটা পথ, বেশিক্ষণের না, দু মিনিটের হাঁটা পথে আপনারা ফ্ল্যাটের কাছে পৌঁছে যেতে পারবেন। আর যারা বয়স হয়েছে তারা অনেকে ছোটো ফ্ল্যাট খুঁজে থাকেন এবং ওঠানামা করতে পারেন না, তাই তাদের জন্য এটি খুব ভালো। এবং মেন রোড, বাস স্ট্যান্ড, বাজার হাট সবই আছে, ব্যাংক কাছাকাছি সবই পেয়ে যাবেন আপনারা, কাছাকাছির মধ্যে সব কিছু পেয়ে যাবেন। এরকম সুযোগ সুবিধা খুব কমই পাওয়া যায়, তাই আপনাদের দেখাচ্ছি। দেখুন পুরো কালার থেকে ম্যাট ফিনিশিং পুরো করা আছে। আমি আপনাদের দেখিয়ে দিই এটি বেডরুমটার সাইজ। এই যে আমি যেটা দেখাচ্ছি বেডরুম, আর ডাইনিংটা দেখতে পাচ্ছেন অনেকটাই বড় ডাইনিং। এই যে এটি একটি ওপেন কিচেন, কিচেন আছে, আর এটি একটি টয়লেট, আপনারা দেখতেই পাচ্ছেন এটি একটি টয়লেট বন্ধুরা। মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের একটি ওয়াশরুম বা টয়লেট যাই বলুন আপনারা দেখতেই পাচ্ছেন। প্রপার্টিটি খুব বেশি পুরাতন হয়নি এবং কাজটা খুব ভালো হয়েছে। দেখুন কালার এখনও এক ফোঁটা চটেনি, কালারিং করা। আপনারা এসেই মোটামুটি জিনিসপত্র নিয়ে এসে থাকতে পারবেন। দেখছেন বন্ধুরা চারিদিকে আমি আপনাদের দেখিয়ে দিই। এবং খুবই সাজানো গোছানো একটি ফ্ল্যাট। আপনারা যদি নেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং প্রপার্টি কেনা বেচা করার জন্য এবং বাড়ি যদি থাকে আপনারা বিক্রি করতে চাইছেন আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবে এই বেহালা অঞ্চলের মধ্যে বন্ধুরা। এই দেখুন কত সুন্দর এখানটায় রান্নার যে জায়গাটি, ওপেন কিচেন, ডাইনিংটা দেখতেই পাচ্ছেন ভালোই বড় একটি ডাইনিং। আমি আপনাদের দেখিয়ে দিই, এই যে ডাইনিং প্লেসটা আপনারা দেখতেই পাচ্ছেন। পুরো ভিডিও আমি করে আপনাদের স্লোলি স্লোলি দেখাচ্ছি এবং ফ্ল্যাটটির কন্ডিশান যে খুবই ভালো আপনারা দেখলেই বুঝতে পারছেন। আর এই ফ্ল্যাটটির দাম রেখেছে মালিক তেরো লক্ষ টাকা, তেরো লক্ষ টাকা। এবার আপনারা কথাবার্তা বলে কম বেশি করে নিতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি পুরো দেখার জন্য।